আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন এটি একটি ডাবের গাছ। অল্প জমিতে কয় ধরনের গাছ লাগা আছে দেখুন। এগুলো হচ্ছে মরিচের গাছ। ফুল এখনো ফুটতে লাগেনি, বড় হতে লেগেছে। দেখুন অনেক মরিচের গাছ লাগা আছে। মরিচ যখন ধরবে তখন অবশ্যই দেখতে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন এখানে দেখা যাচ্ছে ফুল হতে লেগেছে, ঠিক আছে। দেখুন আস্তে আস্তে সব ফুল ফুটে যাবে। যখন ফুল ফুটবে তখন দেখতে ভালো লাগবে। দেখুন প্রায় বেশিরভাগই গাছে ফুল ধরতে লেগেছে, কিন্তু অল্প অল্প করে ফুল ধরতে লেগেছে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি ডাবের গাছ। এই ডাবটি ডাবের গাছটি রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছে এবং তার পাশে দেখতে পাচ্ছেন এটি একটি বেলের গাছ। অল্প জায়গার মধ্যে অনেক ধরনের গাছ লাগা আছে। বেলের গাছের বয়স অনেক দিন হওয়া যাওয়ার পরও এখনও বেল ধরেনি। আর যখন সময় হবে তখন তার ফল ধরবে। দেখতে পাচ্ছেন। আর তার নিচে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কদর গাছ। দেখেন কত সুন্দর হয়ে ফুল ফুটে আছে। এই যে ধরতে লেগেছে, দেখুন কত সুন্দরভাবে দেখতে সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছেন প্রায় অনেকগুলো হয়েছে ফুল। তার পাশে দেখতে পাচ্ছেন টমেটোর গাছ। দেখুন কত সুন্দরভাবে টমেটো ধরেছে। টমেটোর গাছকে যদি একটু লাঠি দ্বারা যদি উঁচা করা হতো তাহলে আরও ফলনটা ভালো হতো। দেখুন এগুলোতে দেখুন কত সুন্দরভাবে টমেটো ধরেছে। টমেটো এখনও পাকতে শুরু করেনি, যখন পাকবে তখন আরও দেখতে ভালো লাগবে। দেখুন সব টমেটোর গাছ লাগা আছে। এই যে দেখুন এটা হচ্ছে একটা কমচি। কমচিটি রাখার কারণে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে টমেটো মানে সে ভালো লাগছে দেখতে। ভিতরে আরও অনেক আছে, কিন্তু সেগুলো ভিতরে আছে।
মাঝে ভিতরি আপনার ডাবের গাছ লাগা আছে, এগুলো সব মাপ করে লাগা আছে। আর তার পাশেই দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রসুন। দেখতে পাচ্ছেন খুব ভালো হয়নি রসুন। দেখুন, আর তার পাশেই দেখতে পাচ্ছেন এটি একটি আমের গাছ। গতবারের তুলনায় এবছরে অনেক ফল মানে মুকুল ধরেছে, ঠিক আছে। গাছের উপর দিকে যদি দেখায় আপনারাকে, যে দেখুন, জুম করলে বুঝতে পারবেন কত সুন্দরভাবে মুকুল ধরেছে। এই যে দেখতে পাচ্ছেন এটি একটি বাতাবি লেবুর গাছ। দেখতে পাচ্ছেন অল্প জায়গার ভিতরে কত রকমের মানে ফসল লাগা আছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন। ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।